সামনেই কুরবানির ঈদ, তাই আপনাদের জন্য আমার আজকের রেসিপিতে থাকছে ঈদ স্পেশাল গরুর মাংসের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel Nipa'r Rosui. আমার আজকের রেসিপিতে সকল টিপস সহ A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি 1 কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। এখন আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি সমপরিমাণে নিয়ে বেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা কম বা বাড়িয়ে দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। আজকে আমি সরিষার তেল দিয়েই এই রান্নাটা করব। সরিষার তেল দিয়ে রান্নাটা করলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয় আর এই রান্নার কালারটাও অনেক বেশি সুন্দর হয়। এখন আমি এই সবগুলো মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রান্নার টেস্ট অনেকটা নির্ভর করে এর মাখানোর উপর। আপনি যত ভালো করে মাংসটাকে মাখাবেন এর টেস্টও তত বেশি হবে। মাংসটা আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। সরিষার তেলটা গরম করে নিয়ে এখানে আমি এখন কিছু গরম মশলা অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা। তেজপাতাগুলোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে তারপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 4 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 7-8টা গোলমরিচ, 6-7টা লবঙ্গ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 9টা সবুজ এলাচ। এলাচগুলোকে আমি মাথাটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, এতে করে এলাচটা ভাজার সময় ফেটে তেল ছিটে গায়ে আসবে না। এখন আমি সবগুলো মশলা ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত গরম মশলাটাকে ভেজে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি করে দিলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি চুলার জালটাকে বাড়িয়ে রেখে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সরিষার তেল থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা ফেনা উঠে এসেছে, আর এই ফেনাতে ভয় পাওয়ার কিছু নেই। সরিষার তেলটা ভালো হলে তেল থেকে অনেকটা ফেনা উঠে আসে। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসের বাটিতে যতটুকু মশলা ছিল সবটা মশলা আমি কেচে দিয়ে দিচ্ছি।
এখন তেল আর পেঁয়াজের সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে 4 থেকে 5 মিনিট আমি এই মাংসটাকে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট এই মাংসটাকে কষিয়ে নেব। আর এ সময় চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। আমি এখানে প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটার থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। একটু নেড়ে দিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আরও 10 মিনিট পর এখন আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটাই ইউজ করতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। এতে করে মাংসের তাপমাত্রাটা কমে গিয়ে মাংসটা শক্ত হয়ে যাবে আর আপনি রান্না করার পর মাংসটা শক্ত থেকে যাবে, সেদ্ধ হতে চাইবে না। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও 20 থেকে 25 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আমি কিন্তু অনেকবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিয়েছি। এখন নেড়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 25 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংসটা যতটা ভালোভাবে কষাবেন মশলাটাও তত ভালো কষানো হবে আর মাংসের টেস্ট অনেক ভালো আসবে। এই জন্য মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম আরও 2 কাপ গরম পানি। আমি আবারও বলছি, এখানে গরম পানিটাই দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটা পানির নিচে থাকে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে 40 থেকে 45 মিনিট পর্যন্ত রান্না করে নেব। মাংসটা আমি এখানে প্রায় 45 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা এখন আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়াটা ইউজ করতে পারবেন। এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন আমি গরম মশলার গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি দেখেন যে 2 কাপ পানি দিয়ে মাংসটা রান্না করার পরেও মাংসটা শক্ত থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আরও কিছু পানি অ্যাড করতে পারেন। আবার আমি মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন মশলাটা গা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে মশলার থেকে, দেখতে পাচ্ছেন। মাংসটা আমার রান্না করা একদম রেডি। আর এই মাংসটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।